বাংলাদেশ চীন কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে বাংলাদেশকে এক হাজার শয্যার একটি বিশেষায়িত হাসপাতাল উপহারের ঘোষণা দিয়েছে চীন সরকার। হাসপাতালটি নীলফামারীর তিস্তা প্রকল্পের কাছাকাছি নির্মাণ করা হবে। ইতোমধ্যে নীলফামারী মেডিকেল কলেজের কাছাকাছি ষোলো একর জায়গা প্রাথমিকভাবে নির্বাচন করা হয়েছে। শীঘ্রই কাজ শুরু হবে বলে জানান স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক ডাক্তার মোহাম্মদ আবু জাফর। এছাড়া পাঁচশো থেকে সাতশো শয্যার একটি জেনারেল হাসপাতাল এবং আহত প্রতিবন্ধী রোগীদের পুনর্বাসনে একশো শয্যা বিশিষ্ট একটি রিহ্যাবিলিটেশন হাসপাতাল নির্মাণে বিনিয়োগের ঘোষণা দিয়েছে চীন। জেনারেল হাসপাতালটি চট্টগ্রামের কর্ণফুলীতে নির্মাণের জন্য সম্ভাব্যতা সমীক্ষা করা হবে এবং ঢাকার মিরপুর অথবা শাহজাহানপুরে পুনর্বাসন হাসপাতাল হওয়ার প্রাথমিক প্রস্তাব রয়েছে, এমন তথ্য জানিয়েছেন স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক। সর্বপ্রথম চীনের হাসপাতালের বিষয়ে কথা বলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। গত তিন এপ্রিল আমার দেশের ব্যবস্থাপনা সম্পাদক জাহেদ চৌধুরীকে দেয়া এক সাক্ষাৎকারে বিষয়টি নিয়ে কথা বলেন তিনি। শফিকুল আলম জানান, ডক্টর ইউনূসের অনুরোধে বাংলাদেশিদের জন্য সেবা গ্রহণ সহজ করেছে চীন।
কিছু কিছু ক্ষেত্রে চীনের যে হেলথ কেয়ার ফ্যাসিলিটি আশেপাশের যে কোনো দেশের চেয়ে বেটার। এবং আমরা যেটা জানতে পারলাম যে ওটা খুব কস্ট এফেক্টিভ। ওরা আমাদের জন্য কি করেছে, প্রফেসর ইউনূসের অনুরোধের কারণে তারা বলেছে যে ওদের একটা চৈনিক নাগরিকের যেই কস্ট লাগে সেই কস্টে আমাদেরকে চিকিৎসা দেবে।
আমাদেরকে ট্রিটমেন্ট দিবে।
ওরা ওদের যে পি ফার্স্ট পিপলস হসপিটাল কুনমিং এ, এটা একটা ম্যাসিভ চার হাজার বেড, ওইখানে একটা ফ্লোর আমাদের জন্য দিয়ে দিচ্ছে, দিয়ে দিচ্ছে।
চার হাজার বেড ডেডিকেটেডলি বাঙালিদের জন্য।
ওইখানে ওরা যে দোভাষী দিচ্ছে, গাইড দিচ্ছে সব।
এক্স্যাক্টলি,
এবং আমরা মনে করি যে আস্তে আস্তে, এবং আমরা যেটা দেখছি যে ওইখানে যাওয়ার একটা সমস্যা হচ্ছে যে এয়ার কস্টটা অনেক হাই। তা আপনার এয়ার কস্টটা দিয়ে সে এটার কমানোর উদ্যোগ আমরা নিয়েছি।
সেটা কমানোর কোনো উদ্যোগও কিন্তু
ওরা বাংলাদেশকে একটা স্পেশালাইজড হসপিটাল করে দিবে।
হবে হবে
এটা ধরেন বাংলাদেশের জন্য একটা প্রায় আমি বলবো যে খুবই একটা প্রায় দুই হাজার কোটি টাকার মতো লাগবে প্রজেক্টে।
প্রজেক্টে খরচ হবে, কস্টিং,
আমরা এখন জায়গা খুঁজছি যেটা এমন একটা জায়গায় পসিবলি পসিবলি এটা ধরেন উত্তরবঙ্গে এমন একটা জায়গায় করা হবে যাতে
স্পেস পাওয়া যায়, জায়গা পাওয়া যায় পর্যাপ্ত।
প্রচুর স্পেস পাওয়া যায় এবং ওইটাকে ঘিরে যাতে একটা মেডিকেল সিটি, হেলথ সিটি তৈরি হয়ে যায়।
এদিকে চীনের অর্থায়নে বাংলাদেশে এই তিনটি হাসপাতাল নির্মাণ করা হবে এ ঘোষণার পর থেকে দেশের বিভিন্ন জেলায় নির্মাণের বিষয়ে লোকজন নানা কর্মসূচি পালন করছে। হাসপাতাল নির্মাণের বিষয়টি এখনও প্রাথমিক পর্যায়ে থাকলেও হাসপাতালের দাবিতে প্রতিদিনই দেশের বিভিন্ন স্থানে সভা, সমাবেশ, মানববন্ধন ও স্মারকলিপি প্রদান অব্যাহত রয়েছে। সোশ্যাল মিডিয়াতেও অনেকে এ সংক্রান্ত দাবি তুলে ধরেছেন। আকাশপথ, রেলপথ ও সড়কপথের বিশেষ সুবিধাসহ বিজিপি ক্যাম্পের নিরাপত্তা থাকায় নীলফামারী টেক্সটাইল মিল সংলগ্ন মাঠে চীনের উপহারের এক হাজার শয্যার হাসপাতালটি প্রতিষ্ঠার দাবিতে মানববন্ধন করেছে শিক্ষার্থীসহ এলাকাবাসী। সোমবার সকালে নীলফামারীর টেক্সটাইল মিল এলাকাবাসীর আয়োজনে মাঠ সংলগ্ন সড়কে ঘণ্টাব্যাপী এই মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। এতে কয়েক হাজার মানুষ অংশগ্রহণ করেন। মানববন্ধনে এলাকাবাসীর ও ছাত্রদের সঙ্গে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব, সামাজিক, সাংস্কৃতিক সহ সব শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন।
এদিকে তিনটি হাসপাতালের একটি খুলনা বিভাগে স্থাপনের জন্য সহকারী অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ মনিরুজ্জামান সহ বিশিষ্টজনেরা মন্ত্রণালয়ে আবেদন জানিয়েছেন। গত রোববার এই আবেদন জানানো হয়। এর আগে গত উনিশ এপ্রিল চীনের হাসপাতালের দাবিতে ঠাকুরগাঁওবাসী রাজধানীতে কর্মসূচি পালন করে। আমরা ঠাকুরগাঁওবাসী আয়োজিত মানববন্ধনে অংশ নিয়ে বক্তারা বলেন, যোগাযোগ ব্যবস্থা সহজ ও উন্নত হওয়ায় রংপুর বিভাগের আটটি জেলাসহ ভারত, নেপাল, ভুটান ও চীনের মানুষও চিকিৎসা নিতে পারবে। ফলে এই জেলা হতে পারে মেডিকেল ট্যুরিজম হাব। পঞ্চগড়েও চীনের হাসপাতাল স্থাপনের দাবিতে অবস্থান কর্মসূচি ও মানববন্ধন পালিত হয়েছে। এছাড়াও আমরা ফেনীর ব্যানারে কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে মানববন্ধন কর্মসূচি করেছে ফেনীবাসী। গাইবান্ধায়ও হাসপাতালের দাবিতে সংহতি সমাবেশ করেছে জেলার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। মাল্টিমিডিয়া ডেস্ক, Amar Desh.